দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি আরএনবি নিউজ লাইভে। এই মুহূর্তে সবচেয়ে আলোচিত যে খবরটি, নানা জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে জাতীয় পার্টি এবার দুইশো তেতাল্লিশটি আসনে মনোনয়ন চূড়ান্ত করেছে। সেটি কিন্তু একটি গুলশানের একটি কনফারেন্স রুমে তারা কিন্তু সংবাদ সম্মেলন করে এই তথ্যটি কিন্তু জানিয়েছে। জাতীয় পার্টির যিনি মহাসচিব রয়েছেন শামীম হায়দার পাটোয়ারি, তিনি কিন্তু তথ্যটি জানিয়েছে। তবে এর মধ্যেও কিন্তু কিছু সংযোজন বিয়োজন রয়েছে। তবে আগামী শুক্রবারের মধ্যে এই তালিকা চূড়ান্ত হবে বলেও কিন্তু জানিয়েছে জাতীয় পার্টি থেকে এই তথ্যটি। তবে যদি বলে রাখি যে আসলে এই যে আসলে জাতীয় পার্টির মনোনয়ন দেওয়া এবং এই নিয়ে আসলে বেশ কিছুদিন থেকেই যে জল্পনা কল্পনা ছিল এবং সর্বোপরি যে বিষয়টি আলোচনায় ছিল যে এবারে জাতীয় পার্টি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা। তবে এর আগে কয়েক দফায় জাতীয় পার্টি নিষিদ্ধ নিয়েও আন্দোলন হয়েছে, দাবি উঠেছে। তবে সব জল্পনা কল্পনা কাটিয়ে আবারও কিন্তু জাতীয় পার্টি এবারে যে নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করার জন্য যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু নিচ্ছেন, আমরা সেটি কিন্তু লক্ষ্য করতে পেরেছি। এবং তৃণমূল থেকে জাতীয় পর্যায়ে জাতীয় পার্টির যে নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু সজাগ ভূমিকায় কিন্তু রয়েছে, সেটি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে গত কয়েকদিন আগেও আমরা যেমনটি লক্ষ্য করেছি যে রংপুরে যে ছয়টি আসন রয়েছে, এই ছয়টি আসনে কিন্তু জাতীয় পার্টি থেকে মনোনয়ন ফর্ম চূড়ান্ত করেছে, মনোনয়ন যাদের দিবে সেই প্রার্থী চূড়ান্ত হয়েছে এবং সেটি কিন্তু মনোনয়ন ফর্মও কিন্তু তারা কিনেছেন। আমরা যেমনটি লক্ষ্য করেছি যে আসলে এখন অবধি যদিও বা মনোনয়ন ফর্ম কেউ জমা দেয়নি, তবে উনত্রিশে ডিসেম্বরের সর্বশেষ তারিখ মনোনয়ন ফর্ম জমা দেওয়ার, সেটি সে তারিখের আগেই হয়তোবা জাতীয় পার্টি সহ অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে, স্বতন্ত্র যে প্রার্থী যারা রয়েছে, যারা এবারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করছেন, তারা এইবারে যে মনোনয়ন ফর্ম সেটি কিন্তু জমা দেবে উনত্রিশে ডিসেম্বরের আগেই। যদি বলে রাখি যে আসলে গত কয়েকদিন থেকে বা গত কয়েক মাস ধরে জাতীয় পার্টি নিয়ে যে গুঞ্জন, সেই গুঞ্জনে কিন্তু অবসান ঘটিয়ে জাতীয় পার্টি কিন্তু তাদের যে প্রার্থী, সেই প্রার্থীও কিন্তু যেমনটি দিচ্ছেন, ঠিক তেমনইভাবে নির্বাচনে যে অংশগ্রহণ, নির্বাচনে কিন্তু তারা অংশগ্রহণ করার জন্য যে পুরো প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু এর মধ্যে নিয়েছেন। যেমনটি আজকে আমরা লক্ষ্য করছি যে আসলে গুলশানের একটি কনফারেন্স কনফারেন্স করে তারা কিন্তু যেমনটি জানিয়েছে যে দুইশো তেতাল্লিশটি আসনে এবার জাতীয় পার্টি মনোনয়ন দিবেন এবং মনোনয়ন কিন্তু তারা চূড়ান্ত করেছে। তবে এ তালিকা পুনরায় কিন্তু বিবেচনা করে আগামী শুক্রবারের মধ্যে এই তালিকা কিন্তু চূড়ান্ত করবে বলে কিন্তু জানিয়েছে জাতীয় পার্টি থেকে। জাতীয় পার্টির মহাসচিব যেমনটি বলছেন যে আসলে এবারে যে অন্তর্বর্তীকালীন সরকার যদি নিরপেক্ষ থাকে, সারা দেশে আইন শৃঙ্খলা বাহিনী যদি নিরপেক্ষ নিরপেক্ষতা বজায় রাখে, রাজনৈতিক দলগুলো যদি সহিংসতায় না জড়ায়, যদি একটি সুষ্ঠু এবং অবাধ নির্বাচন হয়, তাহলে জাতীয় পার্টি আবার এবার যে একক সরকার, সেই সরকার কিন্তু গঠন করবে বলেও কিন্তু তারা মনে করছেন। তবে এরই মধ্যে আমরা যেমনটি লক্ষ্য করেছি, জামাত, এনসিপি এবং বিএনপি সহ অন্যান্য যে দলগুলো যেগুলো রয়েছে, এই দলগুলো কিন্তু নানান জায়গায় আসন ভাগাভাগির যে দৃশ্য, সেটি কিন্তু এরই মধ্যে আমরা লক্ষ্য করতে পারছি। তবে সবচেয়ে আলোচিত বিষয় যে আজকের একটু আগেই আমরা যেমনটি লক্ষ্য করতে পারলাম যে আসলে জাতীয় পার্টি সব জল্পনা কল্পনার কিন্তু অবসান ঘটিয়ে প্রায় বলা যায় যে আসলে এইটটি ফাইভ পার্সেন্ট আসনে কিন্তু তারা তাদের যে মনোনীত যে প্রার্থী সেই প্রার্থী কিন্তু চূড়ান্ত করেছে। এবার তাহলে বলা যায় যে আসলে ঘটা করে এবার জাতীয় পার্টি যে তিনশো আসন, সেই তিনশো আসনে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য কিন্তু প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু নিচ্ছেন জাতীয় পার্টি। তবে এ তথ্যটি যদিও বা আগেই আমরা নিশ্চিত হয়েছি, জাতীয় পার্টির কো চেয়ারম্যান এবং সাবেক রংপুরের মেয়র মোস্তাফিজুর রহমান মোস্তফা তিনি কিন্তু বিভিন্ন সময় বলেছেন যে এবার জাতীয় পার্টি যদি নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে এর আগের মতো যে জোট মহাজোটের যে খেলা, সেই খেলা থেকে বেরিয়ে এসে তারা কিন্তু একক নির্বাচনীয় যে অংশগ্রহণ, সেই অংশগ্রহণ কিন্তু তারা করবে। যদি বলে রাখি যে বলে রাখি যে আসলে এর আগে জাতীয় পার্টি কিন্তু দীর্ঘ একটা সময় বিরোধী দলের ভূমিকায় ছিল এবং সবচেয়ে বেশি আওয়ামী লীগের সাথে কিন্তু তাদের যে জোট মহাজোটের যে জুটি, সেই জুটি কিন্তু লক্ষ্য করা যায় রংপুর সহ দেশের বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ কিছু আসন কিন্তু আওয়ামী লীগকে ছেড়ে দিয়ে জাতীয় পার্টি কিন্তু নির্বাচন করেছে। ঠিক তেমনইভাবে রংপুর তিন আসনেও আমরা লক্ষ্য করেছি যে আসলে নামে মাত্র প্রার্থী দিয়েছিল এর দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনেও আওয়ামী লীগ, এবং সেই সময়ে আওয়ামী লীগের যে যিনি প্রার্থী ছিলেন তার কিন্তু যে জামানত, সেই জামানত কিন্তু বাজেয়াপ্ত হওয়ার কিন্তু খবর আমরা পেয়েছি। তবে সেই আসনে রংপুর তিন আসন সেটি সবচেয়ে বড় আলোচিত একটি আসন, রংপুর বিভাগের সবচেয়ে আলোচিত আসন রংপুর তিন আসন। সেখানে এবারও কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন জাতীয় পার্টির যিনি চেয়ারম্যান রয়েছেন জিএম কাদের, তিনি কিন্তু জাতীয় পার্টির এই রংপুর তিন আসন থেকে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করবেন। তবে এরশাদ, প্রয়াত রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদ যখন নির্বাচন করেছিল ঠিক সে সময়টাতে জাতীয় পার্টি যতটা ঘটা করে এই এলাকার মানুষের মন জয় করেছিল, যতটা জনপ্রিয়তা অর্জন করেছিল, ঠিক তেমনইভাবে জাতীয় পার্টির আভ্যন্তরীণ কোন্দলের কারণে ঠিক তেমনইভাবে জাতীয় পার্টির কিন্তু জনপ্রিয়তা হারাতে শুরু করেছে। দুই হাজার গত নির্বাচনের সময়ও আমরা ঠিক কিন্তু সেটি কিন্তু লক্ষ্য করে করতে পেরেছি। সে নির্বাচনের সময় যদিও বা জাতীয় পার্টি আওয়ামী লীগের সাথে জোটে ছিল, তারপরেও একক ঘরের সংখ্যা ছাড়িয়ে দশকের ঘর ছুঁতে পারেনি জাতীয় পার্টির এমপি প্রার্থী বিজয়ের তালিকায়। তো বলা যায় যে আসলে জোটে থাকার পরেও জাতীয় পার্টির যে এই যে ভরাডুবি, সেই ভরাডুবি কেটে কাটিয়ে উঠে এবার জোটে না থেকে রংপুর ছয় আসনে যে ছয়টি আসনে যে মনোনয়ন দিয়েছে জাতীয় পার্টি, ঠিক তেমনইভাবে সারা দেশে তিন তিনশোটি আসনে মনোনয়ন দেওয়ার যে প্রস্তুতি নিচ্ছে জাতীয় পার্টি, সে জায়গা থেকে আসলে কতটুক তারা সাকসেস হবে এটি আসলে নির্বাচনের যে ফলাফল সেটিতেই আসলে বোঝা যাবে। তবে সবচেয়ে বড় বিষয় এবং তারা যেমনটি বলছেন যে এবারে যদি নির্বাচন সুষ্ঠু এবং অবাধ হয় সে জায়গায় জাতীয় পার্টি একটা ভালো ফলাফল করবে বলে কিন্তু তারা মনে করছেন। তবে যেটি বলে আজকের মতো আমরা বিদায় নেব সেটি হচ্ছে যে এখন অবধি একটু আগে গুলশানে একটি গুলশানের একটি ভবনে তারা সংবাদ সম্মেলন করে যেমনটি জানিয়েছে যে দুশো তেতাল্লিশটি আসনে জাতীয় পার্টি মনোনয়ন দিয়েছেন এবং এটি চূড়ান্ত তারা কিন্তু করেছে। তবে এবার বলা যাচ্ছে যে আসলে এবারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় পার্টি এককভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে এবং সেই প্রস্তুতি কিন্তু নিচ্ছে। তৃণমূলেও এরই মধ্যে নির্বাচনে যে জাতীয় পার্টির যারা নেতাকর্মী যারা রয়েছে তারা কিন্তু সজাগ, বিভিন্ন মিছিল তারা কিন্তু কর্মসূচি একটু কিছুদিন আগেও তারা গ্রহণ করেছিল, কমিটিগুলোকে কিন্তু সজাগ করেছে এবং যেসব প্রার্থী ওই নিজ নিজ এলাকায় মূলত প্রতিদ্বন্দ্বিতা করতে যোগ্য, যারা আসলে গ্রহণযোগ্য সমাজে, সেসব ব্যক্তিকেই এবার জাতীয় পার্টি কিন্তু মনোনীত করছে, এটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো এই ছিল কিন্তু আজকের মতো রাতের খবরের সর্বশেষ। এতক্ষণ যুক্ত ছিলাম আমি আকাশচন্দ্র পাপ্পু, দেখছেন RNB News, সঙ্গেই থাকুন।
হ্যাঁ হয়েছে ভাই।